নমস্কার বন্ধুরা, Chinu Bhakta চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো মোরলা মাছের পাতুরি। এই যে মোরলা মাছ নিয়ে নিলাম, দেখুন একটু সুন্দর করে সাজিয়েও নিয়েছি। কেটে পরিষ্কার করে যে নুন লবণ লাগিয়ে একটু ডিজাইন করে রেখেছি যাতে দেখতে একটু ভালো লাগে। আর এদিকে আমি সব কিছু কেটে নেব, যা যা দেব। এই যে খুব মিহি করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, একটু টমেটো নিয়েছি, সব কিছুই একদম খুব মিহি করে কেটেছি। এই যে মাছের মধ্যে দিয়ে দিলাম। এবার এখানে একটু কাঁচা লঙ্কা কুচি আর একটু আদাও লাগবে অল্প করে, সেটাও কুচি করে নিয়েছি। এখানে একটু জিরে আর একটু ধনে হালকা আর শুকনো লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু সামান্য পোস্ত বাটা, এই যে সর্ষের তেল, সব কিছু দিয়ে হাতেই মেখে নেব, কারণ মাখাটা হাতে করলেই ভালো হবে। সব কিছু হাতে মেখে নিলাম সুন্দর করে। ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিয়ে এবার কলা পাতা লাগবে, যেহেতু কলা পাতাটার ব্যবস্থা করছি। এই যে কলা পাতা কেটে নিয়েছি একটু নরম দেখে, তার উপরে একটু তেল লাগিয়ে নেব, হালকা সেকে নেব গ্যাসে, যাতে আমি মোড়াতে গেলে ফেটে না যায় মাছটা দেওয়ার পরে। এপিট ওপিট করে আমি সেকে নিলাম। গরম জলে সেদ্ধ করে নিলেও হয়, কিন্তু আমি যেহেতু গ্যাসে করব তাই গ্যাসেই আমি আর করলাম না, সেকে নিয়েছি। এবার মাছটা সুন্দর করে ওর মধ্যে দিয়ে দেবো ছড়িয়ে। এই রান্নাটা খুবই ভালো। এই রান্নাটা আগেকার দিনের মা ঠাকুমা এরা করতো, দিদিমা এরা করতো, এখন সচরাচর করা হয় না। এই যে আমি কলা পাতা দিয়ে মুড়িয়ে নিয়েছি, এভাবে বেঁধেও নিয়েছি সুতো দিয়ে সুন্দর করে। গ্যাসটা ধরিয়ে দিলাম আর একটা তাওয়া বসিয়ে দিলাম ওর ওপরে। তার মধ্যে একটু লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার কারণ হচ্ছে লবণটার থেকে একটা তাপ উঠবে, যাতে সব মশলাটা বা সবজি যেটা দিয়েছি সুন্দর সেদ্ধ হয়ে যায়। এটা অনেকে জানে না, লবণটা দেয় না, লবণটা দিলে টেস্টটা আরও বেড়ে যায়। এবার ওইটা আমি দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে। কিছুক্ষণ পর পর এসে ঢাকনাটা তুলবো আর ওটাকে একটু উলট পালট করে দেব। এই যে উল্টে দিলাম, আবার একটু ঢাকা দিয়ে দেব।
এরকম 3-4 বার আমি এরকম উল্টে পাল্টে দেবো, এক নাগাড়ে বসিয়ে চলে যাব না, উল্টে পাল্টে দেবো। আর গ্যাসটাকে হালকা টু মিডিয়াম আঁচেই রাখবো, খুব জোরে দেবো না, তাহলে ভেতরটা হবে না। এবার এই যে হয়ে গেছে মোটামুটি, এবার নাবিয়ে নেব। নাবিয়ে নিলাম একটা প্লেটের ওপরে। এবার লবণটাকে পরিষ্কার করে কাঁচি দিয়ে আমি সুতোগুলো কেটে নেব। তোমরা যারা জানো করতে তো জানোই, আর যারা না জানো সেম পদ্ধতিতে করে খেও। এই দেখো এখনও গরম আছে, যেহেতু গরম আমি ওই জন্য একটুখানি ওপর থেকেই ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এই গরমে ধনেপাতা কুচিটাও ঠিক একটু ইসে হয়ে যাবে। এই যে আমার রেডি খাওয়ার জন্য নিয়ে নিলাম ভাতের পাশে একটু খেয়ে দেখি এবার কেমন হয়েছে। তোমরাও দেখে বলো কেমন হয়েছে আমার রান্নাটা। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, আবার পরে কথা হবে।